কামা রাব্বায়ানি সগীরা, রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের দ্বিবার্ষিক সম্মেলনে এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশ উপজেলা শাখা গণতান্ত্রিক যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়েছে। শনিবার বাইশ ফেব্রুয়ারি রাতে উপজেলার কাশিম মাহবুব উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম।
টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না। প্রধান উপদেষ্টাকে আমি বলেছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ঢাকা জজ কোর্টের বড় বড় জজেরা টাকা নিচ্ছে, আমার লোকের থেকে পনেরো লক্ষ টাকা নিয়েছে। আমি সেটাই বলেছি, টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না। তাহলে শুয়োরের বাচ্চাগুলি এখনো রয়ে গেছে। এগুলি মানুষের বাচ্চা না, এগুলি হলো শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা এগুলি।
প্রধান বক্তা ছিলেন এলডিপির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক উমর ফারুক। বিশেষ বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী। উদ্বোধক ছিলেন গণতান্ত্রিক যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আলহাজ নাসির উদ্দিন। চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সভাপতি সাইফুল ইসলাম খানের সভাপতিত্বে চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ ও সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমানের যৌথ সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল, চন্দনাইশ উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, সাধারণ সম্পাদক আক্তারুল আলম, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি লিয়াকত আলী, চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সমাজ কল্যাণ সম্পাদক additional P P advocate Mohammad Iqbalur Rahman, Chandanaish উপজেলা এলডিপির যুগ্ম সম্পাদক সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ, সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক যুবদলের আহ্বায়ক একরাম হোসেন, সদস্য সচিব আব্দুল কুদ্দুস, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন প্রমুখ।
আমি কখনো মিথ্যা কথা বলবো না, আমি কারো ক্ষতি করব না, এবং আল্লাহ যখন দায়িত্ব দিয়েছে নামাজ আদায় করব মুসলমান হিসাবে। অন্য ধর্মের লোকসের সম্বন্ধে আমি বলতে পারবো না, এটা আমার আইডিয়া নাই, তারাই সেটা ঠিক করবে।